আমার দুলাভাই আমাকে নিয়ে এসেছে ইরাকে। আচ্ছা, ওনার চাকরিটা চলে গিয়েছে। তাই আমি আমার মালিকেরা বলে তাকে এখানে অফিসের কাজে নিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা, অনেক ভালো করেছেন ভাইয়া।
এক মালিক তো, ওই জন্য আমার এখানে আসতেছে। আচ্ছা, শনিবারে আবার নিয়ে যাবে। আমার দুলাভাই ইরাকে থাকে 6 বছর থেকে। আপনি অসুস্থ, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে যাবেন। একদম ঠিকই বলেছেন। আমি লাইভটা শেষ করে দেব, অনেক রাত হয়েছে, ঘুমাবো ভাইয়া, ঠিকই বলেছেন। যাই হোক, তাহলে থাকেন। ফারহানাকে বললাম লাইভে আসতে, উনি তো আসবে না, ও তো আসবেই না, আর চলে গেল। তো ঠিক আছে ভাইয়া, আমার ভাইয়ারা আপুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবার পরে দেখা হবে। তো ইনশাল্লাহ যদি ঘুম থেকে যদি সকালবেলা উঠি তাহলে আবার পরে দেখা হবে, আর যদি ঘুমানো অবস্থায় মারা যায় তাহলে তো আর দেখা হচ্ছে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সকালে কি আবার লাইভ আসবেন? ইনশাল্লাহ চেষ্টা করব, আসবো। আর সুস্থ থাকলে ইনশাল্লাহ আসবো। আল্লাহ হাফেজ সকলকে, আল্লাহ হাফেজ, বাই। মেহেন্দিটা পুরো দিলাম, হাতটা ধুতে হবে, ধুয়ে ঘুমিয়ে পড়বো। ভাই।